Good evening, Rojkar Jibon Jatra তোমাদের স্বাগত। সব আমরা যাচ্ছি অ্যাম্বুলেন্স এদিকে, কোথাও কে অসুস্থ হচ্ছে, সব আমরা আবার যাচ্ছি ওখানে। চলো, ঢুকতেই ঠিক এরকম সাজানো হয়েছে, খুব সুন্দর। এটা একটা সেলফি জোন, খুব সুন্দর। পায়ের সাজ। আচ্ছা নমস্কার, ভালো। দেখি জামাইবাবু, দিদি, চল নিয়ে নি একটু। আমার মাসতুতো দাদা, জামাইবাবু, শিখাদি, আমার বড় মামার মেয়ে,
কবে ইয়ে বেরোবে, রিলিজ করবে?
আমার বড় মামা। উরি বাবাজি,
রিলিজটা কবে করবে?
কিছু জানি না রে। হাই দৌড়েছিস, ভালো। দেখি ওই হিরোইনকে দেখা, সেজে গুজে এসে বসেছে নাকি?
এই দেখো আমরা সেজে গুজে এসে বসেছি, বুঝতে পারছো?
এই যে খুবাই, দেখি একটু। হুম,
একটু পরিচয়টা দিলে ভালো হয়।
আমার মামা তো দিদি আর দিদির মেয়ে, পরিচয় দেওয়া হয়ে গেল।
আমাকে পরিচয় দিলেন না কিন্তু।
আমার বড় মামার ছোট মেয়ে, আমার মামাতে দিদি, দিয়ে দিয়েছি তোরও পরিচয়। ওম সোম, আজকে তো মুখ দেখানো যাবে না, সেই জন্য মুখ ঢেকে বসে আছে। আর শঙ্কুকে তো তোমরা চেনোই। সোম ওকে এরকম ওই দেখি, এরকম বলতে নেই। মানে স্বাস্থ্য দেখি দূরে যা, না হলে দেখতে পাবো কে।
আরে দাঁড়াও, আমাকে এটা একটু রেকর্ডিং করতে দাও। তুমি তো শুধু তুমি তো ব্লগ বানিয়ে যাবে।
আচ্ছা তুই করছিস, আচ্ছা
হ্যাঁ।
একদম কনে হয়ে সেজে এসছে, খুব সুন্দর লাগছে রে, খুব ভালো, খুব ভালো লাগছে।
সীমা, এই সব মডেলগুলো তো এক।
বলছে মডেল গুলো এক, এটা তো দারুণ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সব আমার মামার বাড়ি, বড় মামার মেয়ে, বড় মামা, মেজো মামার মেয়ে।
আপনি সামনে আসুন, আপনি ঢেকে গেলেন।
আসছি আসছি, দাঁড়া।
পাশে দাঁড়ান, আপনি পাশে দাঁড়ান।
সেজো মামার মেয়ে, সেজো মামিকে তো সকালবেলা দেখিয়েছি। সেজো মামি কই? বসে আছে চেয়ারে নে।
রেডি, আরেকবার।
স্টার্টার এইদিকে রয়েছে আমপানা, আর যারা আমপানা খাচ্ছে না তারা আবার কফি। আর এদিকে কি আছে? এটা কি আছে? হ্যাঁ, ফিশ ফিঙ্গার, এটা
ফিশ ফিঙ্গার, এটা ইয়ে পনির পকোড়া,
পনির পকোড়া আর বেবিকর্ন।
বেবিকর্ন।
এটা রয়েছে স্টার্টারে। দুই ভাই মুখ ঢেকে বসে আছে। আমাদের তিন দিন পরে নিয়ম ভঙ্গ হবে, তো তিন দিন এরকম গেরুয়া ড্রেস পরে, তারপর দণ্ডি বিসর্জন হয়ে যাওয়ার পর রাজ ড্রেস পরবে। স্বাতি চলো, বাই বাই বাই, চলো আবার কবে দেখা হবে জানি না।
মাসি তো দীপা নিয়ে যাবে এর মধ্যে একদিনকে মাসিকে আমার বাড়িতে।
আচ্ছা দেখি দেখি দেখি
তুই আয় না, তুই গয়া দশ মিনিটে দেখতে হবে, এক এক ট্রেনেতে চলে আসবে।
দেখি, সাবধানে যাস। জানি না কোথায়, দেখতে পাচ্ছি না। চল ঠিক আছে, গুড নাইট। দীপা তোর সাজটা দেখি একটুখানি, সব বিয়ে বাড়ির সাজ। কি আছে এটা?
এটা আলুর দম,
আলুর দম, মাছের কালিয়া,
cheese rice, cheese chutney, mango chutney, paneer পাতুরি আর হলো চিজ পাতুরি।
cheese rice, আমের চাটনি, পাতুরি, আচ্ছা ভেটকি,
হ্যাঁ,
আচ্ছা পান, পাঁপড়, সব উল্টো পাল্টা করছে। ফিশ ফ্রাই আছে, হ্যাঁ, সালাদ, হ্যাঁ।
হ্যাঁ, আইসক্রিম আছে।
আর এটা কি হট গোলাপ জামুন?
হ্যাঁ,
ফারাক কি আছে?
সন্দেশ আছে, সন্দেশ তুলে
সন্দেশ তো দেখেছি। আচ্ছা মানে গরম কোনো দরকার নেই, এটাই ঠিক আছে, এই গরমে আর এটাই
দুটো প্যাকেট রেডি আছে তো?
না, কোনো অসুবিধা নেই।
দুটো প্যাকেট রেডি।
রেডি আছে তো?
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, মানে ওই কাসুন্দি না, ফিশ ফ্রাই সাথে, বাহ ভালো রান্না কিন্তু দারুণ। আমরা খাচ্ছি তিন মানে দেড় দিন তো হয়ে গেল খাওয়া, খুব ভালো রান্না।
না কিন্তু খুব ভালো রান্না। খাবার ফটো বেশি নেবো না, খাবার ফটো বেশি নেবো না, তাই অল্প অল্প নিলাম। সন্তুরা দিস. এটা সরো একটু দেখি, পরিটাকে একটু তুলে নি ফটো।
ক্যাপসিকাম খাচ্ছ?
কি খাচ্ছ, কি খাচ্ছ? তানিয়ার বোন, বোনের আর বোনের হাজবেন্ড, তানিয়ার মাসি। কি খাচ্ছিস রে শোনো, শোনো কি খাচ্ছিস? কি দেখলাম, দেখা হলো, দেখা হলো। কই
বাবা,
ও তোর আইডেন্টিটি গেল, হারিয়ে গেল, গেল, হারালো।
এটা দেখ, এটা দেখা, দেখা, দেখা। ছোট্ট ছোট্ট দুটো খেলনা।
এটা আমার। নো।
সোম কি বলছিস বল একটু, কি বলছিস, কি বলছিস?
গুড মর্নিং এভরিওয়ান, আপনাদের সবার স্বাগত।
হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, আপনাদের সবার স্বাগত। এটা এই রাত্রিবেলায় গুড মর্নিং এভরিওয়ান বলবো এখন? বড় মামারা বেরিয়ে যাচ্ছে। চলো, কত বছর পর পর সব দেখা হয়। এই হচ্ছে ফ্রন্ট, আর এখানে এই এটাতে অনুষ্ঠান হচ্ছে। অধিরাজ আর অধিরাজের শুভ upnayan. বম্মাও বেরিয়ে যাচ্ছে, চলো এক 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 ব্যাচ বেরিয়ে যাচ্ছে। চলো, মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা লাস্ট ব্যাচ। হ্যাঁ, তাই ভিডিওটা আমি আর আর বাড়াবো না, সকাল থেকে অনেক চলছে। এই যে সবার ক্লান্তি অবস্থা, একটা কাজের প্রচুর ইয়ে। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানিও, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি।